Hello and welcome to a new video. Primary 2020 recruitment process অর্থাৎ 16,500-তে 5% Additional প্যানেল সংক্রান্ত আজকের মামলার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি হতে চলেছে। অনুগ্রহ করে আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে পুরো ব্যাপারটা বুঝতে পারবেন। তো অনারেবল জাস্টিস কী নির্দেশ দিলেন এবং তার সাথে যে বড় খবরটা আসছে, অর্থাৎ 16,500-র 5% অর্থাৎ 825 জনের কি তাহলে চাকরি হতে চলেছে, পর্ষদ কি জানালো, টোটাল ব্যাপারটা আপনারা এই ভিডিওতে জানতে পারবেন। ভিডিওটি লাইক করে দিন এবং দেখার পর সবার সাথে শেয়ার করে দেবেন। ডেসক্রিপশন চেক করবেন, সেখানে উল্লেখযোগ্য সোশ্যাল মিডিয়ার লিঙ্ক আছে, সেগুলো জয়েন করলে আপনাদেরই সুবিধা হবে। যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করতে ভুলবেন না। শুরু করা যাক। তো আজকে মামলাটি আদালতে উঠেছিল এবং অনেক দিন পর মামলাটা উঠেছিল। এর আগেও আমরা খবর দিয়েছি বিভিন্ন মামলার। তো এই 16,500 যে প্যানেল, তার 5% যে প্যানেল সেটা প্রকাশ করা হয়নি এবং এই সংক্রান্ত যারা বঞ্চিত অর্থাৎ not include বলতে পারেন, তারা এই মামলার সাথে যুক্ত ছিল। এবং এই মামলাটা আজকে ওঠার পর এবং সেক্ষেত্রে অনেক আর্গুমেন্ট হয়, অনেক কথোপকথন হয় এবং মামলাটা আপনারা জানেন যে অনেক দিন পর উঠল এবং সেক্ষেত্রে পর্ষদের একটা রিপোর্ট জমা দেওয়ার ব্যাপার ছিল। পর্ষদ সেই মোতাবেক রিপোর্ট দিয়েছে। যদিও আপনারা জানেন যে রিপোর্টে আগেও অনেকবার পর্ষদ লিখেছিল যে প্যানেল এক বছর পর এক্সপায়ার হয়ে গেছে, এই প্যানেল থেকে কোনো নিয়োগ সম্ভব নয়। কিন্তু অ্যাজ পার রুল আপনারা জানেন যে অ্যাজ পার রুল 5% যে প্যানেল সেটা কিন্তু প্রকাশ করতে হবে। এডিশনাল যে প্যানেল অর্থাৎ যে ওয়েটিং লিস্টেড প্যানেল বলতে পারেন, যাই বলুন আর আপনারা, তো সেই প্যানেল কিন্তু প্রকাশ করতে হবে অ্যাজ পার রুল। তো সেই রুল মোতাবেক প্যানেল তো প্রকাশ করা হয়নি। এক্ষেত্রে পর্ষদ যদি এখন যুক্তি দেয় এবং সেক্ষেত্রে 3929 মামলা অর্থাৎ আলী হোসেন মণ্ডলের যে মেন কেসটা ছিল, যেটা ডিসমিস হয়ে গিয়েছিল প্যানেল এক্সপায়ার কথা বলে পর্ষদ সেটা বলেছিল, এবং সেক্ষেত্রে 3929 যে মামলাটা মহামান্য সুপ্রিম কোর্টে মানে ডিসমিস হয়ে যায় বা ডিসপোজ হয়ে যায় এবং সেখানে খারিজ হয়ে যায় ব্যাপারটা আর কি। তো সেক্ষেত্রে যে পর্ষদ বলেছিল যে এক বছর পর প্যানেল এক্সপায়ার, সেই ব্যাপারটাই পর্ষদ এই রিপোর্টেও কিন্তু সম্ভবত বলেছে। এবং সেক্ষেত্রে অনারেবল জাস্টিস এবার কী করেন সেটাই দেখার বিষয়। এবং অনারেবল জাস্টিস আরেকটা ব্যাপার বলেছেন, আগামী 21 দিন পর অর্থাৎ সম্ভবত প্রায় যেটা 21 দিন পর এই মামলাটা ফাইনাল ডিসপোজাল হতে চলেছে। অর্থাৎ একটা বিরাট বড় খবর এটা, কারণ এই মামলাটা বহুদিন ধরে চলে আসছে এবং এটার ফাইনাল জাজমেন্ট কিছু উঠে আসছিল না। তো মোটামুটি 21 দিন পর সম্ভবত মামলাটা ফাইনাল রায় ঘোষণা হতে পারে। তাহলে 16,500-কে যদি আপনারা 5% করেন, অর্থাৎ তার 5% করেন, তাহলে 825 জন হয়। তাহলে 825 জন কি তাহলে চাকরি হতে চলেছে? এখন দেখার বিষয় রায়টা পিটিশনার ভিত্তিক হয় না ওভারঅল ইন জেনারেল রায় হয়। তো সময় বলবে কি হতে চলেছে। অবশ্যই কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। তো বড় খবর ছিল এটা, অর্থাৎ আপনাদেরকে আরেকটু ওয়েট করতে হবে, তাহলে ফাইনাল ডিসপোজাল হয়তো পেয়ে যেতে পারেন। তো এই ছিল মামলার পুরো ব্যাপার। সঙ্গে থাকুন, দেখতে থাকুন update master ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজেও নজর রাখুন। Thank you so much for watching. ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করতে ভুলবেন না।